এক ঘন্টায় 220 কেজি কিমা আপনি একটার মধ্যে করতে পারবেন। দেখেন প্রোডাক্ট ক্যাপাসিটি 220 কেজি, এই যে এটা হচ্ছে 150 কেজি এক ঘন্টা করতে পারবেন।
এটা কিন্তু মুখের কথা না, পার আওয়ার।
এটা হচ্ছে এক ঘন্টায় 60 কেজি করতে পারবেন।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটা হচ্ছে ঘন্টায় 10 কেজি করতে পারবেন।
60 কেজি।
এই যে এখানে একটা সুইচ আছে, সুইচটা আমি অন করে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই পাশে যদি দেখেন, জাস্ট আপনি কিমাটা এখানে ভরে ভরে দিবেন, এই পাশ দিয়ে কিন্তু কিমাটা বের হয়ে যাবে। দেখেন আবার যদি আপনি সসেস তৈরি করতে চান, জাস্ট আপনি এখানে এটা লাগাই দিলে কিন্তু সসেসটা অটোমেটিক পলিথিনের প্যাকেটে ঢুকে যাবে।
হুম,
এবং এটার মেশিনের 10 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন।
আচ্ছা। তো দর্শক, অনেকেই কমার্শিয়াল কিমা মেশিন খুঁজতেছেন, আজকে দেখাবো সুপার ক্লাস এবং সুপার ক্রেস্টের কিছু কিমা মেশিন, পাশাপাশি বাসাবাড়ির জন্য কিন্তু অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন রাসেল এন্টারপ্রাইজ থেকে। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
আচ্ছা,
কমার্শিয়াল কিমা মেশিন নিয়ে আসছি, যাদের মনকে মন টনকে টন কিমা কিনতে হয় বা যারা বিজনেস করতে চান একদম কমার্শিয়াল, যে ভাই অনেক লংজিভিটি প্রয়োজন, তাদের জন্য কিমা মেশিনগুলো নিয়ে আসছি।
কমার্শিয়াল, হুম, আচ্ছা,
দেখেন আমাদের একটা মেশিন এখানে আছে, এক ঘন্টায় 220 কেজি কিমা করতে পারবেন।
হুম, এক ঘন্টায়,
মানে এক ঘন্টায় 220 কেজি কিমা আপনি একটার মধ্যে করতে পারবেন। দেখেন প্রোডাক্ট ক্যাপাসিটি 220 কেজি, এই যে পার আওয়ার, এক ঘন্টায় 220 কেজি কিমা করা যাবে।
এটা কিন্তু মুখের কথা না, পার আওয়ার।
সবচেয়ে মজার বিষয়টা, ইনভার্টার করার কারণে দেখেন বিদ্যুৎ পাওয়ার রেটিং মাত্র 2200 ওয়াট, মাত্র 2200 ওয়াট।
হুম, 2200 ওয়াট।
তো সেই ক্ষেত্রে এটা যদি ঘন্টায় যদি 220 কেজি করা যায়, তাহলে আপনি 12 ঘন্টায় কত কেজি আপনি করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাথায় নষ্ট। আচ্ছা, মানে তাহলে এক মাসের কিমা তাহলে একদিনে করে রাখা যাবে।
এরকম করে একদিনই করে রাখতে পারবেন। অনেকের বড় বড় হোটেল রেস্টুরেন্ট আছে, রেডিমেড কিমাটা আপনারা কিনে আনেন, বাট সেটা মরা না জেতা বা কেমন আপনারা জানেন না।
হ্যাঁ, জানি না,
বাট একদম নিজ হাতে সলিড কিমাটা যদি আপনি করে কাস্টমারকে দিতে পারেন, তাহলে কিন্তু এটার মূল্য কিন্তু অনেক বেড়ে যাবে।
গুণগত মানও ভালো থাকবে।
জি, এছাড়া যদি আমি আপনাকে বলি, এটা হচ্ছে আমাদের 220 কেজি এক ঘন্টা করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে 150 কেজি এক ঘন্টা করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে এক ঘন্টায় 60 কেজি করতে পারবেন।
150। আচ্ছা,
এটা হচ্ছে ঘন্টায় 10 কেজি করতে পারবেন, ঘন্টায় 10 কেজি।
60 কেজি। আচ্ছা, ঘন্টায় 10 কেজি।
তো এখানে যেগুলো দেখতেছেন প্রত্যেকটাই হচ্ছে কমার্শিয়াল, বডিগুলো সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল।
বডিগুলা কিসের ভাই?
এটার যদি ওয়েট ক্যাপাসিটি বলি ভাই 24 কেজি, শুধু মেশিনের ওয়েট হচ্ছে 24 কেজি।
হুম, 24 কেজি। আচ্ছা, হুম,
আমি একটু চালিয়ে দেখাই, দেখেন এই যে এখানে একটা সুইচ আছে, সুইচটা আমি অন করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই পাশে যদি দেখেন, জাস্ট আপনি কিমাটা এখানে ভরে ভরে দিবেন।
হুম,
এই দেখেন এভাবে যেরকম ঘুরতেছে এরকম ঘুরে ঘুরে এই পাশ দিয়ে কিন্তু কিমাটা বের হয়ে যাবে, এই পাশ দিয়ে কিন্তু কিমাটা বের হয়ে যাবে।
এই পাশ দিয়ে
দেখেন এই পাশ দিয়ে কিমা বের হবে, হ্যাঁ মোটা মোটা বের হবে।
এটা তো মোটা মোটা বেরোবে।
আবার যদি আপনি সসেস তৈরি করতে চান, জাস্ট আপনি এখানে এটা লাগাই দিলে কিন্তু সসেসটা অটোমেটিক পলিথিনের প্যাকেটে ঢুকে যাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে সসেসের জন্য, এটা হচ্ছে কিমার জন্য। তো কমার্শিয়ালের মধ্যে আসলে ব্লেড এই দুইটাই থাকে, এর বেশি থাকে না, ঠিক আছে?
কিমার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার যে বডিটা আছে, যদি 10 বছরের আগে জং মরিচা কালো হয়, আমরা একদম সম্পূর্ণ চেঞ্জ করে দিব 10 বছরের।
10 বছরের মধ্যে।
এবং এটার মেশিনের 10 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন।
আচ্ছা, Service guarantee.
এটা সার্ভিস করতে কোনো ধরনের পয়সা লাগবে না, যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দেবো ফ্রি অফ কস্টে।
আচ্ছা, ফ্রি অফ কস্ট।
তো এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য, হ্যাঁ, যারা বিজনেস করবেন বা যাদের প্রচুর পরিমাণে কিমা লাগে তারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
তবে টেকসই জিনিস এটা, সুপার কাস্ট, এটা একটা জার্মানির টেকনোলজির একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই দেখেন জার্মান, ঠিক আছে?
জার্মান, হ্যাঁ,
তো তিনটা সাইজের মধ্যে আমি যদি এটার খবরটা বলি, এগুলো হচ্ছে আসলে যারা ব্যবসা করবেন তাদের জন্য।
আচ্ছা
এখন আপনার ইচ্ছে করতেছে ভাই আমি একটা ভালো কিমা মেশিন নিব, কোনটা নিব? আমি সাজেস্ট করব দেখেন নিয়ামা ওসাকা জাপান, এটা একটা জাপানিজ পণ্য, design by Japan, super turbo plus 1800 watt, ওয়াটটাও খুবই কম এবং অটোমেটিক সার্কিট ব্রেকার সহ।
আচ্ছা, বাসার হুম আচ্ছা, অটো সার্কিট ব্রেকার।
যদি লোড আপ ডাউন করে তাহলে কিন্তু মেশিন শাটডাউন হবে।
আচ্ছা, হুম
আর যখন আপনার অন করার সিস্টেম, এটা হচ্ছে অন করে দিলেন, এটা হচ্ছে অফ, বা এটা আপনি যখন চাপ দিবেন তখন পালস সিস্টেম কিন্তু, ঠিক আছে, রিভার্স, রিভার্স, হ্যাঁ রিভার্স, মিট আটকে গেছে উপরের দিকে চলে আসবে।
হুম অফ। আচ্ছা, পালসও আছে, রিভার্স আছে। আচ্ছা আচ্ছা,
চর্বি যদি ভুলবশত আপনি দেন এটা কিন্তু আটকাবে না, রিভার্সের সুবিধা থাকতে উপরে দিয়ে আবার উঠে যাবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার সাথে ব্লেড কয়টা থাকবে ভাই?
এটার সাথে ভাইয়া ব্লেড আছে দুইটা, ঠিক আছে।
দুইটা ব্লেড।
এটাও সেম সসেজ বের করার জন্য আছে, ছোট ছোট গোল মিট বোল টাইপের করার জন্য আছে, যা যা আছে ইনশাল্লাহ আমরা সবগুলোই দিয়ে দিব।
হুম আচ্ছা,
এই যে এটার বক্সটা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ফুল মেশিনটা, হ্যাঁ এরকম কিমা বের হবে।
ওকে, এই যে বক্সটা যদি দেখাই, এই যে দেখেন, এইভাবে বের হবে নাকি? হুম
আর এটার সাথে ইনস্ট্রুমেন্ট যা যা পাবেন এই যে এগুলো ব্লেড থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম
আর এই পাশে দেওয়া আছে মেবি, এই যে দেখেন এই একটা ব্লেড থাকবে, এই একটা ব্লেড থাকবে, এই একটা ব্লেড থাকবে, এই একটা ব্লেড থাকবে, জি চার ধরনের ব্লেড পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিন ধরনের, চার ধরনের ব্লেড।
এটার ইনস্ট্রুমেন্টগুলো থাকবে এগুলো, ভিতরে ইনস্ট্রুমেন্টগুলো,
আচ্ছা দেখেন, মোটা, মিডিয়াম, তারপর একবারে চিকন।
হ্যাঁ যার যেরকম কিমা লাগে নিতে পারেন।
আচ্ছা,
তবে এটা জাপানিজ পণ্য তো, যদি আপনি মনে করেন যে পার ডে আপনার 2 4 20 30 কেজিতে হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এই মেশিনটা আপনি নিতে পারেন।
হুম হুম এটা পারফেক্ট হবে।
এটাও 5 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে, এনি কাইন্ডস প্রবলেম আমরা সার্ভিসিংটা ফ্রি করে দেবো, ঠিক ভাইয়া।
আচ্ছা, দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
এখন যদি আমি এটার দিকে বলি,
হুম
এটা না আমি এটা থেকেই স্টার্ট করি।
যেটা 60 কেজি।
হ্যাঁ, যেটা ঘন্টায় 60 কেজি করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 40,000 টাকা, আমরা নিব অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা,
এরপরে যদি চলে আসেন, যেটা ঘন্টায় 150 কেজি করা যায়, অনেক পাওয়ারফুল, অনেক ওয়েট।
হুম হুম
এটার কিন্তু মেশিনের ওয়েট হচ্ছে 21 কেজি, শুধু মেশিনের ওয়েট 21 কেজি, ঘন্টা 150 কেজি, আর এটার ওয়াট হচ্ছে মাত্র 1800 ওয়াট, ঠিক আছে।
21 কেজি। আচ্ছা, 1800 ওয়াট। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস 45,000 টাকা, আমরা রাখবো মাত্র 35,000 টাকা, জি।
35,000। আচ্ছা,
এরপরেরটা যদি যান, সব থেকে বড় যেটা ঘন্টায় 220 কেজি মিট করা যায়।
হুম হুম
আপনি ব্রয়লার মুরগি দেন বা আপনি খাসি দেন বা গরু দেন, যেটাই দেন, মুরগি দিলে হাড় সহ দিতে পারেন, প্রবলেম নাই।
হুম হুম
বাট খাসি যদি হয়, গরু যদি হয়, হাড় সহ দিতে পারবেন না, হাড় ছাড়া দিবেন, ঠিক আছে।
আচ্ছা, দেওয়া যাবে না। আচ্ছা
চর্বি সহ দিলেও কেটে ফেলবে, এটা অনেক পাওয়ারফুল মেশিন।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস প্রায় 70 থেকে 75 হাজার টাকা বিক্রি, আমরা 45,000 টাকা হলে আমাদের এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, 45,000, 35,000, 30,000 টাকা।
45,000। আচ্ছা,
আর যারা বাসা বাড়ির জন্য নিতে চান, এটা আছে আমাদের কাছে, এটা নিতে পারবেন মাত্র 9,500 টাকা, অনলি 9,500 টাকা, সারা বাংলাদেশে নিতে পারবেন।
9,500।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা আমাদের এখান থেকে এরকম একটা মেশিন পারচেস করবেন, লাখ টাকা ইনকাম করার একটা কিন্তু রাস্তা এখানে আছে।
হুম রাইট।
তো সেক্ষেত্রে আপনি এখানে আপনার ঘরে বসে আপনি কিন্তু এই প্রোডাক্টটা নেওয়ার একটা সুযোগ আছে, একদম হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা?
আপনি জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম, নাম মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
যেহেতু বিগ পার্সেল, বিগ পার্সেল যেহেতু এগুলো।
অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপরে। হ্যাঁ, যেহেতু বিগ পার্সেল, এটার প্রায় ডেলিভারি চার্জে প্রায় আমাদের 2000 টাকার মতো চলে আসবে।
আচ্ছা,
বাট আমি একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিব, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি করে দেবো, ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
নাম মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, মূল দাম থেকে 2000 টাকা কেটে বাকি যে টাকা থাকবে সেটা দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
আচ্ছা, ওকে, সরাসরি যদি আসতে চান Rasel enterprise, Dhaka New Market City Complex, Biswas Builders, নিচতলায়, শপ নম্বর হচ্ছে 9। যারা আসতে পারবেন না শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এইগুলো নিতে পারবেন।